পিএসসির মাধ্যমে সরকারি স্কুলে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। সুপ্রিয় বন্ধুরা, পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে রাজ্যের বিভিন্ন সরকারি স্কুলে শিক্ষক ও শিক্ষিকা নিয়োগের একটি শর্ট বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। শূন্যপদ, আবেদন শুরু ও শেষের তারিখ ইত্যাদি বিষয়গুলি খুব শীঘ্রই ডিটেলড নোটিফিকেশন প্রকাশ করে জানানো হবে বলে ঘোষণা করা হয়েছে। পিএসসির মাধ্যমে সরকারি স্কুলে শিক্ষক নিয়োগের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, আবেদন পদ্ধতি, নিয়োগ পদ্ধতি ইত্যাদি সাধারণ বিষয়গুলি নিম্নে উল্লেখ করা আছে। পদের নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স অ্যান্ড মিস্ট্রেস। বাংলা মাধ্যমে যে সকল বিষয়ে শিক্ষিকা নেওয়া হবে দেখতেই পাচ্ছ নিচেতে লিস্ট দেওয়া আছে, এবং বাংলা মাধ্যমে যে সকল বিষয়ে শিক্ষক নিয়োগ করা হবে সেগুলি হলো, দেখো নিচেতে লিস্ট দেওয়া আছে। ইংরাজি মাধ্যমে যে সকল বিষয়ে শিক্ষিকা নেওয়া নিয়োগ করা হবে সেগুলো হচ্ছে, দেখো নিচেতে লিস্ট দেওয়া আছে, এবং ইংরাজি মাধ্যমে যে সকল বিষয়ে শিক্ষক নিয়োগ করা হবে সেগুলিও নিচেতে লিস্ট দেওয়া আছে। শিক্ষাগত যোগ্যতা লাগছে এনসিটিসির নিয়ম অনুযায়ী প্রার্থীর যোগ্যতা থাকতে হবে, অর্থাৎ প্রার্থীকে যে কোনো বিষয়ে স্নাতক হতে হবে এবং বিএড করা থাকতে হবে। বয়সসীমা হতে হবে, আবেদনকারী বয়স ছত্রিশ বছরের মধ্যে হতে হবে, তবে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা সর্বোচ্চ বয়সে সরকারি নিয়ম অনুযায়ী ছাড় পাবেন। আবেদন পদ্ধতি হচ্ছে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ পদ্ধতি লিখিত পরীক্ষা ও ইন্টারভিউর মাধ্যমে হবে। আর গুরুত্বপূর্ণ লিঙ্ক এখানে শর্ট নোটিফিকেশান, অফিসিয়াল ওয়েবসাইট এবং টেলিগ্রাম চ্যানেল সবগুলি আমি লিঙ্ক প্রোভাইড করে দেবো কমেন্ট সেকশানে, সেখানে গিয়ে তোমরা ডিটেলসে পেয়ে যাবে। ঠিক আছে। আর ফার্দার এর পরবর্তী পরীক্ষায় কখন নোটিফিকেশান বা ফর্ম ফিল আপ হবে সেইগুলি জানতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এই নিয়ে রীতিমতো আমি আপডেট করে দেব। ধন্যবাদ।